ধরুন এমন এক দিন এলো যখন টাকার মোহে আপনার সবচেয়ে প্রিয়জন আপনার মা ও বোন এমন এক কাজ করলেন যা কল্পনাতেও অসম্ভব। যদি তারা আপনাকে হত্যা করার জন্য হাত বাড়ান, অবিশ্বাস্য শোনালেও এমনই এক হৃদয় বিদারক ঘটনা আজ আপনাদের শোনাবো, যা শুনে আপনার হৃদয় কিছুক্ষণের জন্য ভারাক্রান্ত হয়ে যাবে। তো আর দেরি না করে মূল ঘটনায় চলে যাই। গল্পের শুরুতে দেখা যায় একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে এক গরিব পরিবার বাস করত। পরিবারটিতে ছিল মাল্লি এবং তার বাবা মা। তারা ছিল অনেক গরিব, অনেক কষ্টে তাদের দিন কাটত। একদিন মাল্লির বাবা মা মিলে তুলো বানানোর কাজ করতেছিলেন। ঠিক তখনই একটি সাধু তাদের বাড়িতে এসে বলল, আরে পাগলা, তোরা আর কতকাল গরিব থাকবি? তোদের পরিবারে দুঃখ কষ্ট আর থাকবে না, তোরা একদিন অনেক বড়লোক হয়ে যাবি। সাধু বলল, তোরা যেটাই ধরবি তখন সেটাই সোনা হয়ে যাবে, তোদের বাড়িতে সোনার ফসল ফলবে। যদি তোরা এটাকে ধরে রাখতে পারিস তাহলে তোদের পরিবারে আর কখনোই দুঃখ কষ্ট থাকবে না, কিন্তু তোরা যদি লোভে পড়িস তাহলে তোদের পরিবারে মহাদুর্যোগ নেমে আসবে। সাধুর এমন অবাস্তব কথা শুনে মাল্লি এবং তার মা তাকে বাড়ি থেকে বের করে দেয় এবং বলে, তুমি চলে যাও। তাকে হুমকি দিয়ে তখন বলে সে যাতে আর কখনো এই বাড়িতে না আসে। তখন দেখা যায় সাধু যখন তার বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছিল, ঠিক তখনই তার পাশ দিয়ে একটি ছেলে তাদের বাড়ির দিকে যাচ্ছিল। আর এই ছেলেটি ছিল চিন্নি। চিন্নি শহরে বড় হয়েছে। চিন্নি প্রতিটি গ্রাম ঘুরে ঘুরে দেখার একটা শখ রয়েছে, তাই সে এই গ্রামে এসেছে। মাল্লির বাড়ির সামনে এসে দাঁড়ায় তখন সে চিন্নি। তখন মাল্লির বাবাকে সে বলে, একটু পানি পান করতে পারবে? তার অনেক তৃষ্ণা পেয়েছে। মাল্লির বাবা তাকে ভেতরে আসতে দেয় এবং পানি পান করতে দেয়। চিন্নি পানি পান করার পর মাল্লির মা তাকে জিজ্ঞাসা করে, বাবা তুমি কোথা থেকে এসেছো? তখন তিনি তাদেরকে তার নাম বলে এবং সে বলে সে শহর থেকে এসেছে। সে আসলে মূলত গ্রাম ঘুরে ঘুরে বেড়ায় এবং প্রতিবেদন লিখে। সে ঘুরতে ঘুরতে এই গ্রামে এসেছে। এরপর সে তার গন্তব্য পরের গ্রামে যাবে, কিন্তু যাওয়ার পথে সে তাদের বাড়িতে একটু বিশ্রাম নিতে চায়। আসলে সে অনেক ক্লান্ত ছিল, সে হাঁটতে হাঁটতে অনেক দুর্বল হয়ে পড়ে। তখন চিন্নির বাবা বলে, আমরা তোমাকে বসতে দিছি বলে তুমি কি শুতে চাইবে? তখন চিন্নি বলে, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে আজকের রাতটা থেকেই চলে যাব। আমাকে আপনারা যেখানে থাকতে দেবেন আমি সেখানেই থাকব। আপনারা চাইলে আমি ঘরের বাইরেই থাকব, আমার কোনো সমস্যা হবে না। আমি আসলে বিপদে পড়ে এসেছি। তখন মাল্লির বাবা চিন্নির মুখে এমন কথা শুনে তাকে থাকতে দেয় তাদের বাসা। চিন্নি তখন তার ব্যাগপত্র নিয়ে ঘরের ভেতরে চলে যায়। এরপর দেখা যায় চিন্নি বাড়ির আশেপাশে দেখতে দেখতে মাল্লির বাবার কাছে আসে। মাল্লির বাবার কাছে এসে জিজ্ঞাসা করে সে চা খেতে পারবে কিনা, কিন্তু তারা এতটাই গরিব ছিল যে তাদের কাছে চা কেনার মতো সামর্থ্য নেই। তখন চিন্নি ব্যাপারটি বুঝতে পারে এবং বুঝতে পেরে মাল্লির বাবাকে কিছু টাকা দিয়ে বলে, যান বাজার থেকে চা নিয়ে আসেন, আমরা সবাই মিলে খাবো। এরপর দেখা যায় মাল্লির বাবা টাকা নিয়ে বাজারে যায়। ততক্ষণে চিন্নি বাড়ির আশেপাশে ঘুরে ঘুরে দেখছিল। মাল্লির বাবা বাজার থেকে চা নিয়ে আসার পর মাল্লি চা বানিয়ে চিন্নিকে খেতে দেয় এবং তার সাথে গল্প করতে শুরু করে দেয়। আর ওই সময় মাল্লিদের বাসায় একটি লোক আসে। আসলে মাল্লির বাবার কাছ থেকে ওই লোকটি অনেক টাকা পায়। মাল্লির বাবা এই লোকটির কাছে তার জমি বন্ধক রেখেছিল, কিন্তু জমি সুদ সময় টাকা ফেরত না দেওয়ায় এই লোকটি এখন মাল্লির বাবাকে অনেক কথা শোনায়। আসলে মাল্লির বাবার একটা বদ অভ্যাস ছিল, সে প্রচুর পরিমাণে মদ পান করত, আর এই কারণেই তাদের আজকে এই অবস্থা। এরপর দেখা যায় মাল্লি লোকটিকে তাদের বাড়ির কুকুরকে দেখিয়ে ভয় দেখিয়ে সে বাড়ি থেকে বের করে দেয়। এরপর তারা যখন সবাই মিলে কাজ করতেছিল, চিন্নি তখন সেখানে আসে, এসে মাল্লির বাবাকে জিজ্ঞাসা করে, একটু আগে যে লোকটি এসেছিল সে আসলে কে? তাকে দেখলাম অনেক চিল্লাচিল্লি করতে। তখন মাল্লির বাবা চিন্নিকে সবকিছু খুলে বলে। চিন্নি তাদের এই করুণ অবস্থা দেখে সে ঘরে যায়, ঘর থেকে তার ব্যাগটি নিয়ে আসে, তাদের সামনে খুলে বলে, এটা দিয়ে আপনাদের সব ঋণ পরিশোধ করতে পারবেন। আসলে সেখানে অনেক টাকা পয়সা এবং গহনা ছিল। তখনই দেখা যায় তার পরিবার ব্যাগটির দিকে এক নজর তাকিয়ে থাকে। সেখানে মাল্লির চেহারা দেখে আমরা বুঝতে পারি তার এই টাকা গহনা দেখে তার চোখের মধ্যে একটা লালসা কাজ করতেছিল, কিন্তু এই বিষয়টি সে চিন্নিকে বুঝতে দেয়নি। মাল্লি তখন চিন্নিকে বলে, আমরা কি আপনাকে বলেছি আমরা সমস্যায় আছি, আপনি আমাদেরকে ভিক্ষা দিচ্ছেন? তখন চিন্নি বলে, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আসলে আপনারা অনেক ভালো মানুষ, আপনারা আমার বিপদে আমাকে সাহায্য করেছেন, তাই আমি চাইতেছিলাম আপনাদের বিপদে আমি একটু সাহায্য করি। ঠিক তখনই মাল্লি আর চিন্নির উপরে একটি টিকটিকি পড়ে যায়। তখন মাল্লির মা বলে, এটা কোনো ভালো লক্ষণ না, তোমরা দুজনে এখনই যাও, গোসল করে নাও। এদিকে মাল্লি যখন গোসল করছিল তখন তার সেই সোনার গহনাগুলোর কথা ভাবছিল আর কল্পনায় দেখতে থাকে মাল্লি সেই সোনার গহনাগুলো পরে চিন্নির সাথে সময় কাটাচ্ছে। এই বিষয়টি দেখে আমরা বুঝতে পারি মাল্লির ভিতরে একটি লোভ জন্ম নিয়েছে এবং তার চরিত্র খারাপ হয়ে যাচ্ছে। এরপর দেখা যায় চিন্নি গোসল শেষ করে তার চিরুনি দিয়ে চুল ঠিক করতেছিল। সেখানে তখন মাল্লি চলে আসে আর চিন্নি বলে, তুমি চাইলে গহনাগুলো পরে দেখতে পারো। এই বলে চিন্নি ব্যাগটি খুলতে শুরু করে। আর তখন এই গহনাগুলো দেখে মাল্লির আবার লোভ জেগে ওঠে। আর মাল্লির চেহারা দেখে আমরা বুঝতে পারি মাল্লি সেখানে চিন্নির সাথে শারীরিক সম্পর্ক করার কোনো একটা চিন্তা করতেছে। মাল্লি চিন্নির কাছে গিয়ে তার কাপড় উপরে তুলতে থাকে। তখন চিন্নি রেগে গিয়ে তাকে মারতে গিয়ে থেমে যায় এবং বলে, তুমি এটা কি করছো? একটা ছেলের সামনে তোমার এমন করতে লজ্জা লাগে না? আমি আসার পরপরই দেখছি তুমি সবসময় ভুল উদ্দেশ্য নিয়ে আমার দিকে তাকাও। তখন মাল্লি বলে, আমার পা কেটে গিয়েছে, তা দেখানোর জন্যই আমি কাপড় উপরে তুলেছি। আমি আসলে তোমার ঠাই দেখে তোমার কোলে উঠতে চাইনি, তোমার গহনাগুলো ভালো লেগেছিল তাই একটু তোমার থেকে পড়তে চেয়েছিলাম, কিন্তু তুমি আমায় ভুল বুঝলে। এরপর মাল্লি রাগারাগি করে সেখান থেকে চলে যায়। সেদিন রাতে চিন্নি মাল্লির মাকে বলে, আজকে আমার মুরগির মাংস খেতে অনেক ইচ্ছা করছে, আমাকে একটু মুরগির মাংস রান্না করে খাওয়াবেন? তখন মাল্লির বাবা এসে বলে, আমাদের কাছে মুরগি কেনার মতো এমন টাকা নেই। চিন্নি তখন তার পকেট থেকে টাকা বের করে দিয়ে মাল্লির বাবাকে বলে, যান বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসুন। মাল্লির বাবা খুশি মনে বাজারে চলে যায়। অন্যদিকে দেখা যায় মাল্লি মনে মনে ভাবতেছিল সেই সাধু বাবার কথা, যে বলেছিল খুব শীঘ্রই তারা অনেক বড়লোক হয়ে যাবে। তখন মাল্লি ভাবতে থাকে, একটি প্ল্যান করে, সে আসলে চিন্নিকে মেরে ফেলবে, তারপর তার সেই টাকা পয়সা ও গহনা নিয়ে তাদের দুঃখ কষ্ট সব দূর করে ফেলবে। সে তার এই প্ল্যানটি তার মাকে শেয়ার করে। সে যখন তার মাকে শেয়ার করছিল তখনই তার বাবা এসে তাদের এই কথাগুলো শুনে ফেলে। এরপর মাল্লির বাবা ভিতরে এসে বাজার জিনিসপত্রগুলো মাল্লির মাকে দিতে শুরু করে। আর তখন মাল্লির মা মাল্লির বাবাকে চিনি সেই প্ল্যানটি খুলে বলে।
তখন তারা তিনজন মিলে বসে কিভাবে চিন্নিকে মেরে ফেলবে সেই প্ল্যানটি করতে থাকে। কিভাবে তারা খুব সহজে চিন্নিকে মেরে ফেলবে সেই বিষয়ে পরিকল্পনা করতে থাকে। এরপর মাল্লির বাবা বলে, আমি তো আমার মেয়ের কোনো আশাই পূরণ করতে পারিনি, আজকের দিনটি অন্তত চিন্নিকে মেরে আমার মেয়ের আশা পূরণ করি। তোমাদের যা করা দরকার তোমরা তাই করো, পুরুষ হিসেবে আমার যা করা দরকার আমি সেটাই করব। এই কথা বলে মাল্লির বাবা সেখান থেকে চলে যায়। বাজারে গিয়ে সে মদ খেতে শুরু করে। এরপর দেখা যায় মাল্লির মা বলে, আমরা তাকে খাবারের সঙ্গে ধুতরা পাতা খাইয়ে মেরে ফেলবো। মাল্লির মা বাইরে থেকে তখন ধুতরা পাতা এনে খাবারের সঙ্গে মিশিয়ে দেয়। চিন্নি যখন খাবার খেতে বসে তখন মাল্লির মা বলে, বাবা তোমার হাতে ময়লা লেগেছে, তুমি যাও হাত ধুয়ে আসো। আর তখনই মাল্লি দেখে বাইরে দুজন পুলিশ চলে এসেছে। এটা দেখে ভয়ে মাল্লির অবস্থা খুব খারাপ হয়ে যায়। আতঙ্কে সে তার মাকে বলে, মা বাইরে দুজন পুলিশ এসেছে। মেয়ের মুখে পুলিশের কথা শুনে মাল্লির মা খুব ভয় পেয়ে যায়। তখনই মাল্লির মা চিন্নিকে বলে, বাবা তুমি যেখানেই আছো সেখানেই থাকো, তুমি ওখান থেকে বের হইও না, বাসায় দুজন অপরিচিত লোক এসেছে, তারা তোমায় দেখে ফেললে আমাদের সমস্যা হয়ে যাবে। তখন চিন্নি বলে, ঠিক আছে, আমি এখান থেকে বের হব না, তোমরা না বলা পর্যন্ত আমি এখানেই থাকবো। এরপর মাল্লি আর তার মা পুলিশের সামনে চলে আসে এবং জিজ্ঞেস করে কোনো সমস্যা হয়েছে কিনা। তখন পুলিশ বলে, পাশের বাড়িতে চুরি হয়েছে, আমরা চোরকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। তখন হঠাৎ এক পুলিশ বলে ওঠে, আপনাদের বাড়িতে হয়তো ভালো খাবার রান্না হয়েছে, অনেক ঘ্রাণ বের হচ্ছে, আমাদের একটু খেতে দিন। এটা বলে তারা খেতে বসে পড়ে যায়। পুলিশ যখন সেই চিন্নির জন্য প্রস্তুত করা খাবারটি হাতে নেয় তখনই মাল্লির মা বলে ওঠে, আপনারা এই খাবারটি খাবেন না, আমরা অতিথিদেরকে বাসি খাবার খেতে দেই না। এই বলে মাল্লির মা খাবারটি নিয়ে যাচ্ছিল আর হঠাৎ তার হাত থেকে খাবারটি পড়ে যায়। মাল্লি সেই খাবারগুলো বাইরে রেখে আসে। দেখা যায় তাদের পোষা কুকুরটি সেই খাবার খেয়ে মারা যায়। পুলিশ যখন খাবার খেয়ে চলে যাচ্ছিল তখন তারা বাইরে কুকুরটিকে পড়ে থাকতে দেখে। মাল্লি বলে, কুকুরটি প্রায় খাবার খেয়ে খেয়ে এমনভাবে ঘুমিয়ে থাকে। পুলিশ বিষয়টি সাধারণভাবে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় মাল্লি সেই কুকুরটিকে বাইরে নিয়ে যেয়ে কবর দিয়ে আসে এবং এসেই একটি ছুরি হাতে নিয়ে চিন্নির দিকে যায়। চিন্নিকে সে জবাই করতে যাচ্ছে। তখনই মাল্লির মা হঠাৎ করে তাকে আটকায়। মাল্লি তখন বলে, মা আজকে তুমি আমায় বাধা দিও না, আজ যদি আমি তাকে না মারি তাহলে আমরা আজীবন গরিব থেকে যাব, কোনোদিনও বড়লোক হতে পারবো না। আর এখনো পর্যন্ত আমার বিয়েও হচ্ছে না, তার কারণ একটাই, টাকা। তাই আজ আমাকে বাধা দিও না। মেয়ের মুখে এই কথা শুনে মাল্লির মা তখন হাতটি ছেড়ে দেয়। এরপর মাল্লি ছুরিটি নিয়ে চিন্নির কাছে যায়। চিন্নি তখন শুয়ে ঘুমাচ্ছিল। মাল্লি তার পাশে গিয়ে বসে। এদিকে দেখানো হয় মাল্লির বাবা মদ খেয়ে মাতাল অবস্থায় ছিল। তখন তাকে এক লোক বলে, আজকে তোমাকে এমন একটি খুশির খবর দেব যেটা শোনার পর তোমার নেশা কেটে যাবে, তুমি সবচেয়ে বেশি খুশি হয়ে যাবা। এরপর লোকটি মাল্লির বাবাকে সব বলতে শুরু করে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় চিন্নি সেই মদের দোকানে এসেছিল, লোকগুলোকে বলতেছিল সব্বারের ছেলে চিন্নি আমি। এই কথা শুনে সেখানে থাকা দুইজন লোক চমকে উঠে যায় এবং বলে, তুমি কি সেই ছেলে যে ছোটবেলায় বাসা থেকে পালিয়ে গিয়েছিলে? এরপর চিন্নি তাদের সব খুলে বলে এবং বলে, আমি ফিরে এসেছি, তবে বাবা মাকে এখনো জানাবো না, তাদের বাড়িতে কিছুদিন থাকবো, ধীরে ধীরে সবকিছু বলবো তাদের, আপনারাও কিছু বলেন না। এই কথা শুনে মাল্লির বাবার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে তখনই বাড়ির দিকে দৌড় দেয়, কিন্তু ততক্ষণে মাল্লি আর তার মা চিন্নিকে মেরে ফেলে। আসলে মাল্লি না জেনে নিজের ভাইকে জবাই করে ফেলে। মাল্লির বাবা যখন বাড়িতে আসে তখন সে দেখে চিন্নির মৃতদেহ পড়ে আছে এবং সে তখন তার নাম ধরে আস্তে আস্তে ডাকতে শুরু করে। কান্নায় তার দু চোখ ভিজিয়ে ফেলে। এই বিষয়টি দেখে মাল্লির মা ও মাল্লি অবাক হয়ে যায়। মাল্লির বাবা কান্না করতে করতে সবকিছু খুলে বলে, এটা আমাদেরই ছেলে, ছোটবেলায় রাগ করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, এত বছর পর আমাদের কাছেই ফিরে এসেছে, আর আমরা টাকার লোভে আজ তাকেই মেরে ফেললাম। মাল্লির বাবার মুখে এই সব শুনে তার মা ও মেয়ে দুজনেই কান্নায় বসে পড়ে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় ছোট্টবেলায় মাল্লি চিন্নির চুল কেটে দিয়েছিল। তখন মা চিন্নিকে অনেক বকাঝকা করে। এই ভয়ে চিন্নি বাড়ি ছেড়ে পালিয়ে যায়। সেই দিন থেকে চিন্নি আর কখনো বাড়িতে ফেরেনি। এরপর গল্প আবার বর্তমানে চলে আসে। মাল্লি বলে, সবকিছু আমার জন্যই হয়েছে, আমি নিজের অজান্তে আমার ভাইকে মেরে ফেলেছি। এরপর মাল্লির মা সেই ধুতরা পাতার মেশানো খাবার খেতে শুরু করে। মাল্লি ও তার বাবাও সেই খাবার খেতে শুরু করে। তারা তাদের করা অপরাধ মেনে নিতে পারছিল না। তারা চাইছিল নিজেদেরও শেষ করে ফেলতে। শেষে মাল্লির বাবা সবার উপর তুলো ফেলে সেখানে আগুন লাগিয়ে দেয়। তাতে পুরো ঘর আগুন লেগে যায় এবং তারা সবাই মারা যায়। এই নির্মম ঘটনার মাঝেই মুভিটি এখানেই শেষ হয়। এই গল্পটি শেখায় যে লোভ মানুষকে খারাপ পথে নিয়ে যেতে পারে। বেশি কিছু পাওয়ার লোভে মানুষ ভুল কিছু করে বসে। জীবনে সুখ পেতে আমাদের যা কিছু আছে তাই নিয়ে খুশি থাকতে হবে। অন্যের প্রতি কৃতজ্ঞ থাকলে মন ভালো থাকে, তাই কমে সন্তুষ্ট থাকাই ভালো।